সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি নাফিসা সিদ্দিকী। আজকে আমি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দেশের কল্যাণে আমার করণীয় এই রচনাটি আলোচনা করব। তো ক্লাসটি শুরুর পূর্বে নিয়মিত এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন এবং ভিডিওটি লাস্ট অবধি দেখার পর কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে চলুন আজকের ক্লাসটি শুরু করা যাক। দেশের কল্যাণে আমার করণীয়। বাংলাদেশ আমার প্রিয় জন্মভূমি। এ দেশের কল্যাণে আমাদের অনেক কিছু দায়িত্ব ও কর্তব্য রয়েছে। সেক্ষেত্রে আমারও কিছু করণীয় রয়েছে। আমি আমার দেশকে খুব ভালোবাসি। দেশের স্বার্থে সবসময় আমি সৎ ও ন্যায়নিষ্ঠ হয়ে কাজ করব। দেশের ক্ষতি হয় এমন কোনো কাজ করব না। দেশের আইন কানুন সব সময় মেনে চলব এবং এগুলোর প্রতি শ্রদ্ধাশীল থাকব। আমি নিয়মিত স্কুলে যাব এবং পড়াশোনা করব, কারণ পড়াশোনা করলে আমি বড় হয়ে দেশের জন্য ভালো কাজ করতে পারব। আমি আমার ঘর ও চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখব। আমাদের চারপাশ পরিষ্কার রাখলে পরিবেশও সুন্দর থাকে। আমি গাছ লাগাবো এবং সেই গাছের যত্ন নেব, কারণ গাছ আমাদের অক্সিজেন দেয় এবং পরিবেশ ঠান্ডা রাখে। আমার ওপর দেশের কোনো দায়িত্ব এলে তা যথাযথভাবে পালন করব। দেশের অসহায়দের সাহায্য করব, সমাজের উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করব এবং দেশের সম্পদ রক্ষায় কাজ করব। আমি নিজের কাজ নিজে করার চেষ্টা করব, যেমন নিজের বই খাতা গুছিয়ে রাখা, খেলনাপত্র ঠিক জায়গায় রাখা। আমি কোনো অপচয় করব না, যেমন খাবার অপচয় করব না, পানি অপচয় করব না। এই ছিল আমার আজকের রচনা তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। যদি ভিডিওটি একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।